ভিডিওর প্রথমেই একটা কথা দিয়ে ভিডিওটা আমি শুরু করতে চাই। বিশ্বাস ভালো, অতিরিক্ত বিশ্বাস কিন্তু কারোর জন্যই ঠিক না। তুমি বিশ্বাস করছো ঠিক আছে, কিন্তু সেই মানুষটাকে তুমি এতটাও বিশ্বাস করো না যে তুমি তার প্রতি অন্ধভাবে যে কোনো কথাকে একদম ড্যাম শিওর এইভাবে তোমরা নিজেদের জায়গাতে একদম গ্যারেন্টেড একটা স্ট্যাম্প মেরে দিতে পারো, এরকম কিন্তু করো না। তোমরা ভিউয়ার্স, আজকে আমি আমার ভিডিওতে হয়তো অনেক কিছু কথা বলতে চাইছি, বলতে পারবো না, কোথাও না কোথাও মুখটাকে বন্ধ করে রাখাটা সব থেকে শ্রেয় বলেই আমি এই মুহূর্তে মনে করছি। দেখো, ছোট ক্রিয়েটার তো কি হয়েছে, অনেক অনেক কথা এই মুহূর্তে আমি কিন্তু জানতে পেরেছি বা আমি জানতাম কিছু ঘটনা ঘটতে চলেছে। সেখান থেকে দাঁড়িয়ে একটা কথাই বলবো, পুরো ভিডিওটা তোমরা নো স্কিপ করে দেখো, আশা করছি অনেক ইনফরমেশান ইনডাইরেক্টলি তোমাদের সামনে তুলে দিতে পারবো। অনেক ঘটনা অনেক কিছু ঘটে গেছে যেখান থেকে দাঁড়িয়ে অনেক কিছু দেখা বা শোনার হওয়ার কিন্তু বাকি আছে। তারই মধ্যে তোমরা দেখতে পেয়েছো যে কালকে রাতে আমাদেরই এক সহ ক্রিয়েটার একটা ভিডিও নামিয়েছে এবং সেটা সন্দীপদার ওপর কিছু রাগ কিছু অভিমান সে দেখিয়েছে। আবার অপরদিকে আজকে দেখলাম সন্দীপদা সন্দীপদার ভিডিওতে সেই সহ ক্রিয়েটারের প্রতি কিছু কথা বলতে চেয়েও বলতে পারেনি সে, তবে কষ্ট পেয়েছে, সে এই জিনিসটা আশা করেনি। কেনই বা সে এই কথাটা মানে সেই সহ ক্রিয়েটার সন্দীপদার প্রতি এই ধরনের কথাবার্তাগুলো বলেছে, সন্দীপদা সেটাও হয়তো বুঝতে পারেনি। যদিও বা সন্দীপদা বলেছে সে তার এই সম্পর্কিত ভিডিও তার sandip mitra আইডিতে দেবে, তবুও কিন্তু বন্ধুরা আমরা যারা ভিউয়ার্স তথা কিছু ক্রিয়েটার আমরা কিন্তু প্রত্যেকে একটা মানে চিন্তায় আছি যে কি এমন হলো, ভাই বোনের সম্পর্কে এমন কি জটিলতা সৃষ্টি হলো যেখানে এইরকম কিছু দেখতে হবে, আমরা কি কখনো স্বপ্নেও কল্পনাও করতে পেরেছি? পারিনি। প্রথমেই আমি একটা কথা বলতে চাই, বেশি বড় আমি ভিডিও করব না, কারণ এক্ষুনি আমাকে বেরিয়ে যেতে হবে। আজকে শনিবার, ছেলের ডান্স ক্লাস, বেরিয়ে যেতে হবে। আমি রাত্রির এসে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের সামনে দেবো আশা করছি। তো এই ভিডিওতে কিছু কথা আমি তোমাদের মানে তোমাদেরকে বলতে চাই। এই যে অনেকে বলছে নাটক অভিনয় করছে সন্দীপ দাই বলো আর আমাদের যে সহ ক্রিয়েটার আছে সে অভিনয় করছে, নাটক করছে। প্রথমে আমি একটা কথা বলে নিতে চাই যে না, এটা কোনো নাটক বা এটা কোনো অভিনয় নয়। আর এর সাথে আমি এটাও তোমাদেরকে বলে নিতে চাই যে এটা আমি এই মুহূর্তে নাটক নয় অভিনয় বলছি, কিন্তু দুদিন পর তোমরা যদি সন্দীপ দা তথা সহ ক্রিয়েটারের মুখ থেকে শুনতে পাও যে এটা আমাদের একটা অভিনয় ছিল, তাহলে তোমরা হয়তো আমাকে বলতে পারো যে তুমি তো কিছুই জানো না, তুমি মিথ্যে কথা বলছো। না বন্ধুরা, অনেক কিছু জেনেই তবে তোমাদের সামনে এই ভিডিওটা আমি করতে বসেছি। সেখান থেকে দাঁড়িয়ে সেই মুহূর্তে যদি তারা তাদের কথা পাল্টায় সেটা আলাদা বিষয়, কারণ বুঝতেই পারছো যে আমিও এটা মনে করি যে নিজেদের মধ্যে যখন কোনো রকম কোনো কিছু প্রবলেম হয় সেটা ওয়াইটির মধ্যে না নিয়ে আসাটাই ঠিক। আমি এখানে কোনো রকম কোনো পারিবারিক বিষয়ের কথা বলছি না। এই যে ভাই বোনের একটা সম্পর্ক, এটা কোথা থেকে তৈরি হয়েছে? এই ওয়াইটি জগতে এসেই, এবং সে একটা বিপদে পড়েছিল, মানে সন্দীপ দা ভাই একটা বিপদে পড়েছিল এবং সেই বিপদের সময়ে ঢাল হয়ে কে দাঁড়িয়েছিল? এই আমাদেরই এক সহ ক্রিয়েটার। আমরা প্রত্যেকেই কিন্তু ভিডিও করেছি সন্দীপদার হয়ে, কিন্তু হয়তো পাশে গিয়ে একদম হাতটা মজবুতভাবে ধরতে পারিনি, দূর থেকে হয়তো তার জন্য অনেক রকম চেষ্টা করেছি তার সাথে যাতে সৎ বিচারটা হয়, তা সে যেন তার সন্তানকে কখনো না হারাতে পারে। এইগুলো আমরা প্রতি মুহূর্তে কিন্তু নিজেদের ভিডিওর মাধ্যম তথা কিছু কিছু এমন কিছু বিষয় আছে যেগুলো করেছি, কিন্তু কোথাও না কোথাও এই আমাদের যে এক সহ ক্রিয়েটার আছে সে কিন্তু পাশে গিয়ে সন্দীপদার ঢাল হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এটাও আমাদেরকে ভাবতে হবে, যখন কোনো বিষয় অতিরিক্তর বেশি নিজেদের মধ্যে একটা জানাজানি হয়ে যায় না, তখনই কিন্তু সেই বিষয়টার মধ্যে একটা ফাটল কিন্তু সৃষ্টি হয়। বন্ধুরা, তোমরা একটু মাথায় রাখবে যে কোনো সম্পর্ক যখন বেশি মানে কি বল প্রয়োজনের থেকেও বেশি যখন তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়ে যায় না, তখনই কিন্তু সেই সম্পর্কের হয়তো কোথাও না কোথাও একটু ভাঙন সৃষ্টি হওয়ার লক্ষণ কিন্তু সেই মুহূর্তেই আমরা বুঝতে পেরে যাই। আমি চাই যে এই ভাই বোনের সম্পর্ক কখনো যাতে না ভাঙন ধরুক, কিন্তু কেন ভাঙন ধরলো এটাও তো আমাদেরকে দেখতে হবে না। যেভাবে এই আমাদের সহ ক্রিয়েটার কালকে ভিডিও নামিয়েছে, সেটা যদি কোনো ইয়ার্কি বা সেটা যদি কোনো নাটক হতো তাহলে কিন্তু সন্দীপ দাভাই আজকে অন্তত তার ভিডিওতে এইভাবে বলতো না ভিউয়ার্সদেরকে। কারণ সন্দীপ দাভাই খুব ভালো করেই জানে যে দুদিন আগেই কিন্তু এই সহ ক্রিয়েটার একটা কথা আমাদের সামনে জানান দিয়েছিল যে গামলা বাদকুল্লায় গিয়ে কিন্তু মারধর খেয়েছে। যদিও সেটা বলার একটা কারণ ছিল, রিজন ছিল, গামলা যদি মিথ্যে কথা বলে ছেলের টাইটেল দিয়ে ভিউজ কামাতে পারে, সেখানে সেই সহ ক্রিয়েটার কেন মিথ্যে টাইটেল দিতে পারে না যে গামলা বাদকুল্লায় গিয়ে মার খেয়েছে। কিন্তু সেখানে আর যাই হোক, সমস্ত মানুষ যে এই ক্রিয়েটারকে ভালোবাসে এমন তো নয়, অনেক ক্রিয়েটার আছে শুধুমাত্র সন্দীপদা তথা তার পুরো ফ্যামিলি তথা তার ছোট্ট যে বাচ্চা তাদেরকে ভালোবাসে এবং তাদের জন্যই কিন্তু ভিডিও দেখতে যায়। হয়তো তাদের কোথাও না কোথাও খারাপ লেগেছে, সেখানে তারা হয়তো সন্দীপদাকে পার্সোনালভাবেই হোক কমেন্টের মাধ্যমে হোক জানিয়েছে যে এই ধরনের ইয়ার্কি যাতে সেই সহ ক্রিয়েটার আর না করে। হতেই পারে এরকম অনেক কোনো কারণ হতেই পারে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে অনেকেই হয়তো মনে করছে যে দুদিন আগেও তো নাটক করেছিল না, ওটা সিরিয়াস ছিল, আমরা বুঝতেই পারিনি, একটা ভিডিও নয় দু দুটো ভিডিও নামিয়েছিল, তাহলে এটাও হয়তো কোনো রকম কোনো নাটক হতে পারে। তবে আমি বলছি এটা কোনো নাটক না, কিছু একটা ঘটনা ঘটেছে, তোমরা অবশ্যই জানতে পারবে। আর আমি কিছুটা তোমাদের সামনে এই ভিডিওতে জানান দেব, যারা বোঝার আশা করছি তারা বুঝে যাবে। তার মানে তোমরা এটা ভেবে নিও না যারা নেগেটিভ ক্রিয়েটার আছে, গামলার যে সমস্ত পজিটিভ ভিউয়ার্স তথা ক্রিয়েটারগুলো আছে, তারা এটা ভেবে নিও না যে এইবার ধুমধুমার আরম্ভ হয়ে গেল, ভাই আর বোন মানে দিদির মধ্যে একটা অশান্তি যুদ্ধ আরম্ভ হবে আর আমরা সেটাকে বিক্রি করে রেভিনিউ কামাবো, কখনো নয়। আমি একটা কথাই বলবো, সন্দীপ দাকেও বলবো আর আমাদের সেই সহ ক্রিয়েটারকেও বলবো যে যে ভুল বোঝাবুঝিটা মানে বোঝাবুঝি হয়েছে সেটা তোমরা প্লিজ মানে অফ ক্যামেরায় মিটিয়ে নাও, অন ক্যামেরায় নিয়ে এসো না। আমরা আমি সন্দীপ দাকেও বলবো কোনো ভিডিও দেওয়ার প্রয়োজন নেই, কোনো কথা ক্লিয়ার করার এই মুহূর্তে প্রয়োজন নেই, কারণ তুমি কোন প্রবলেমের মধ্য দিয়ে যাচ্ছ তুমি নিজে জানো, তুমি না পারছো ফেলতে, তুমি না পারছো গিলতে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি কি বলতে চাইছি আশা করছি সন্দীপ দা ভাই খুব ভালো করে বুঝতে পারবে যদি আমার ভিডিওটা দেখে থাকে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তুমি এমন কিছু আবারও নতুন করে ভিডিও করে ভিউয়ার্সদের সুবিধার্থে কিছু করতে যেও না, যেখানে সম্পর্কটা আরও জটিল থেকে জটিলতর একটা জায়গায় চলে যায় এবং এমন অনেক কিছু ঘটনা এটা মানে ঘটনা ঘটে যাক যেটা হয়তো তোমার জন্য ঠিক এই সময়ে ঘটার উচিত নয়। আমি হয়তো ক্লিয়ার করে বললে ভিউয়ার্সরা বুঝতে পারছো, কিন্তু ভিউয়ার্সরা বুঝতে পারতো মানে এই মুহূর্তে মানে বলাটা হয়তো ঠিক হবে না, তাই আমি বলছি না। এবার চলে আসি আমাদের যে সহ ক্রিয়েটার কালকে যে রাত্রিবেলা একটা ভিডিও নামিয়েছে, সেখানে বলা হচ্ছে যে প্ল্যান ছিল একটা অন্য এবং প্ল্যান হয়ে গেছে একটা অন্য। আচ্ছা, প্ল্যান কি ছিল সেটা তো আমরা জানি না, তাই না? প্ল্যান কি ছিল সেটা আমরা জানি না। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে কেনই বা এত উত্তেজিত হয়ে গেল এই সন্দীপ দা ভাইকে ওই কলকাতায়, কলকাতায় মানে গেছিল অরিন্দম দার বাড়িতেই গেছিলাম, গেছিল দেখলাম ভিডিওটা। তো সেখানে যাওয়ার জন্য এত কেন মানে কি বলবো মাথা গরম হয়ে গেল। তৃতীয় পয়েন্ট হচ্ছে যে বলা হচ্ছে যে ওখান থেকে নাকি খবর সেই সব ক্রিয়েটারের কাছ অব্দি পৌঁছে গেছে। এইখানেই আমার একটা প্রশ্ন আছে, কে বা কারা কি কথোপকথন সন্দীপদার সাথে ওই বাড়িতে হয়েছে, সে সেই খবরগুলো কে বা কারা এই সহ ক্রিয়েটারের কাছে পৌঁছে দিল? কে মাস্টার মাইন্ড প্ল্যানিং করছে, কে মাস্টার মাইন্ড গেম খেলছে, যে কিনা এই সম্পর্কটার মধ্যে একটা ভাঙন সৃষ্টি করবার চেষ্টা করছে, সেই মানুষটি কে? আগে তাকে খুঁজে বের করতে হবে বন্ধুরা। যে যেখানে সন্দীপ দা ভাই ছিল এবং অরিন্দম দা ছিল আর তার ফ্যামিলিতে যারা যারা আছে তারা ছিল, সেখান থেকে দাঁড়িয়ে সেই সমস্ত বাড়ির মধ্যে হওয়া কথাগুলো কি করে এবং মানে কি বলবো তৎক্ষণাৎ কিছুক্ষণের মধ্যে কিভাবে সেই ক্রিয়েটারের কান অবধি পৌঁছে গেল বন্ধুরা, এটাও কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে যে কত কথাগুলো কি করে তার কান অবধি পৌঁছালো। তাহলে সত্যি কি কোনো কথা কান অবধি পৌঁছেছে, নাকি শুধুমাত্র সন্দীপদার অরিন্দমদার বাড়িতে যাওয়াটাকে কেন্দ্র করে সেই সহ ক্রিয়েটার এই ভিডিওটা নামালো? আদেও কোনো কথা তার কান অবধি পৌঁছেছে? এটাও কিন্তু আমাদেরকে দেখতে হবে। আমি জানি এখানে আমার অনেক ভিউয়ার্স আমাকে নেগেটিভ কথা বলবে, তবে আমি সবসময় বলি যে দেখো, আমার কোনো ক্রিয়েটারের সাথে যোগাযোগ পার্সোনালভাবে কোনো ক্রিয়েটারের সাথে নেই। যদি কারোর সাথে যোগাযোগ থেকে থাকে সেটা হচ্ছে আমার ভিউয়ার্স, আমার ভিউয়ার্স। সেখানে আমি কিন্তু ভুলটাকে ভুল বলবো, ঠিকটাকে ঠিক বলবো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার প্রশ্ন এখানেই যে কে বা কারা কথোপকথনগুলো পুরো একদম সেই ক্রিয়েটারের কাছে পৌঁছে দিল, যেখানে কিনা ভাই বোনের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হয়ে গেল এবং সেটা দেনান দেন মানে দিনের দিন যেদিন গেল সেই দিন রাতেই ভিডিও নেমে গেল যে এরকম কিছু কথা তার কান অব্দি পৌঁছে গেছে। এরপর আমি যেই কথাটা বলতে চাইছি, আচ্ছা সন্দীপদা কি একবারও তার ভিডিওতে বলেছে? আমি অন্তত শুনিনি, যদি আমি ভুল করি তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে সে এই গামলার সাথে যে ঘটনা ঘটছে, এই যে ডিভোর্স, এই যে হামলা মামলা চামলা যাই বলো, এই বিষয় নিয়ে সন্দীপদা ওই কলকাতা গেছে, এটা কি সন্দীপদা ভাই তার ভিডিওতে জানিয়েছে? আমার তো মনে হয় জানায়নি। হতেও তো পারে না যে ওই বিষয়ে কিছুর জন্য যায়নি, অন্য কোনো পারিবারিক কোনো বিষয়ে সে গেছিল ওখানে। হতেই পারে, হয়তো এটাও হতে পারে যে এই কলকাতায় অরিন্দমদার বাড়িতে যাওয়ার আগে সন্দীপদা অন্য কোনো জায়গায় তার পারিবারিক কোনো মানে প্রয়োজন ছিল, সেই কাজটা মেটাবার জন্য গিয়েছিল এবং হয়তো রাত হয়ে গিয়েছিল, যেই কারণে ওই অরিন্দম দাদার বাড়ি থেকে তার পরের দিন সকালে এসেছে। হ্যাঁ, এখানে তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করতে পারো যে এরকমটা কখনোই হতে পারে না, কারণ সন্দীপদা বললো যে অনেক রাত অবধি একটা বিষয় নিয়ে আলাপ আলোচনা হলো অরিন্দমদার সাথে এবং সেটা সাকসেসফুল হলো। হ্যাঁ, এটাও তোমরা আমাকে প্রশ্ন করবে এবং তোমাদের এই প্রশ্ন করাটা একদম রাইট একটা জায়গা। কিন্তু সেখান থেকে তোমাদের আমি একটা কথা বলতে চাই, যদি কোনো রকম কোনো এই আইন সংক্রান্ত বিষয় নিয়ে গিয়ে থাকে অরিন্দমদারদের বাড়ি, সেটা কিন্তু শুধুমাত্র ওই একটা কারণকে উদ্দেশ্য করেই কিন্তু সন্দীপদা হয়তো ওই কলকাতা যায়নি, হয়তো তার আরও কোনো পারিবারিক প্রয়োজন ছিল যেই কারণে গেছিল। এবং এই যে বিষয়টা হচ্ছে, দীর্ঘদিন একটা বিষয় চলতেই থাকছে চলতেই থাকছে চলতেই থাকছে। আমরা ক্রিয়েটার, আমরা ভিডিও করছি, আমরা ভিউজ কামাচ্ছি, ঠিক আছে, কিন্তু যেখানে যার সাথে ঘটনাটা ঘটছে তার পরিবারের উপর ঠিক কতটা এফেক্ট পড়ছে, সব থেকে বড় বিষয় হলো কিষাণু, সে আস্তে আস্তে বড় হচ্ছে, তার একটা ভবিষ্যৎ আছে। দীর্ঘদিন এই বিষয়টা চলা মানে সেই ভবিষ্যৎটার উপর কতটা এফেক্ট পড়ছে একজন বাবা হিসেবে, এবং সত্যিই খুব ভালো একজন বাবা হিসেবে সন্দীপদা কিন্তু এটা হাড়ে হাড়ে বুঝতে পারছে। তো সেখান থেকে সে নিশ্চয়ই চাইছে যে কি করে অন্তত আমার জীবন তো যা হওয়ার হয়ে গেছে, আমার বাচ্চাটার জীবন যাতে আর কোনো রকম কোনো অন্ধকারের দিকে তলিয়ে না যায়, তার জন্য অন্তত আমাকে যা করতে হবে খুব তাড়াতাড়ি করতে হবে। কারণ একটা বছর হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো রকম কোনো মীমাংসা বা কোনো রকম কোনো সুবিচার বা কোনো রকম কোনো আশা আমরা কি দেখতে পেয়েছি বন্ধুরা? পাইনি। হ্যাঁ, এটা তো আমরা খুব ভালোভাবেই জানি, আমাদের ম্যাডাম এই জায়গাটায় পুরো একটা খুব সুন্দরভাবে কাজ করেছে যে কিষাণুকে কোনো মতেই কিন্তু এই গামলা কাস্টাডি ফাইল ছাড়া, মানে আইন আদালত ছাড়া গামলা কখনোই কিন্তু ছোট্ট কিষাণুকে নিতে পারবে না। এবং তোমাদেরকে আমি আরও একটা কথা বলতে চাই বন্ধুরা, এখানে গামলা কোনোদিনও ওর বাচ্চাকে নিতে চায়নি, এটা অভিনয়। ও অনেক কিছুতে রাজি হয়ে গিয়েছিল বন্ধুরা, সন্তান যেমন চায় না, যা যা ডিমান্ড হয়তো সন্দীপ দাদের ছিল সেগুলোও ফুলফিল হয়ে গিয়েছিল, কিন্তু সে চেয়েছিল কি, শুধুমাত্র চেয়েছিল সে হয়তো ডিভোর্স। কিন্তু সেই মুহূর্তে হয়তো এমন কিছু ঘটনা ঘটেছিল বা এমন কিছু ভাবনা চিন্তা সন্দীপদা করেছিল যেই জায়গায় দাঁড়িয়ে সেই মুহূর্তে হয়তো গামলার তরফ থেকে কিছু একটা শর্ত দেওয়া হয়েছিল, সেটা হয়তো সন্দীপদা ভাই মেনে নেয়নি, বা সন্দীপদার তরফ থেকে হয়তো কয়েকটা শর্ত এমন দেওয়া হয়েছিল যেটা হয়তো গামলা মেনে নেয়নি। তো সেখানে গিয়ে সেই বিষয়টা কিন্তু একটা জায়গায় গিয়ে থেমে গিয়েছিল। তারপর নতুন নতুন ভাবে কিন্তু অনেক রকম আমরা অনেক কিছু ঘটনা ঘটলো, হুম আমাদের ম্যাডাম অনেক কিছু সন্দীপদার জন্য করলো, এরকম আমরা কিন্তু অনেক কিছু দেখতে পেয়েছি। তো সেখান থেকে দাঁড়িয়ে তোমরা একটা কথা ভেবে দেখো তো যে এই যে সন্দীপদা ওখানে গেছে সেটা যে শুধুমাত্র গামলার বিষয়কে কেন্দ্র করে গেছে, এটা তো সন্দীপদা একবারও তার ভিডিওতে বলেনি। তো তো সেখান থেকে দাঁড়িয়ে অনেক কটা প্রশ্ন কিন্তু তোমরা একবার ভেবে দেখবে যে এই যে অরিন্দমদার বাড়িতে গেল, মানে কলকাতা গেল, সেখানে কারা এমন ছিল যেখান থেকে কথোপকথন কি হলো সেটা ডাইরেক্ট এই সহ ক্রিয়েটারের কাছে পৌঁছে গেল? তার মানে কি এটা আমরা বুঝতে পারি যে ওই বাড়ি থেকেই ফোন করে সমস্ত কিছু এই সহ ক্রিয়েটারকে জানিয়েছে? এরকমটা তো কখনো হতেই পারে না, তাই না? কখনো হতে পারে না। তাহলে এর মধ্যে তো কেউ একজন আছে মাস্টার মাইন্ড গেম খেলছে, যেই গেম খেলার দরুন আজকের এই অবস্থা। তবে আমি এইটুখানি বলবো যে তোমরা যারা ভাবছো অভিনয় বা নাটক, এরকম কিন্তু কিচ্ছু নয়। আর সন্দীপ দা সত্যিই কিন্তু একটা কি বলবো প্রবলেমের মধ্য দিয়ে যাচ্ছে, সত্যি একটা প্রবলেমের মধ্য দিয়ে যাচ্ছে। এবার তোমরা এটা ভেবে নিও না যে প্রবলেম মানে দেখ গামলা এমন চাল চেলেছে সন্দীপ দা আর উঠে দাঁড়াতে পারছে না। না না না, গামলার ওই সব বিষয় নিয়ে প্রবলেম না। সন্দীপ দা প্রবলেমে আছে ছেলের ভবিষ্যৎ নিয়ে, সন্দীপ দা প্রবলেমে আছে পারিবারিক কোনো বিষয় নিয়ে, যেটা হয়তো তোমরা কিছুদিন পর ক্লিয়ার করে জানতে পারবে। আমি এখানে জানলেও তোমাদের সামনে বলতে পারবো না। তবে এটুখানি বলতে পারি যে আজকে সন্দীপ দার যে ভিডিওটা দেখলাম, সেই ভিডিওতে একটা কিন্তু প্রশ্ন প্রত্যেকে করেছে যে সন্দীপ দা যখন বাড়ি আসছিল তখন কিন্তু দুটো চায়ের কাপ দেখা গেছে এবং সেখানে একজনকার গলাও নাকি শোনা গেছে। সেই দুটো কাপ মানে দুটো চায়ের কাপ ঠিক কার জন্য? মানে সন্দীপ দার সাথে আসার সময়, যাওয়ার সময় কিন্তু কেউ ছিল না, এমনকি কলকাতায় যখন গিয়ে অরিন্দম দাদের বাড়িতে ছিল তখনও পর্যন্ত কিন্তু আমরা কাউকে দেখতে পাইনি, কোনো রকম কোনো কোনো রকম কোনো ইঙ্গিত কিন্তু আমরা পাইনি। কিন্তু আসার সময় দুটো চায়ের কাপ দেখা গেছে, তাহলে সেখানে আর কে উপস্থিত ছিল? আমি যদিও বা ওই জায়গায় ভিডিওটা এখনো পর্যন্ত দেখিনি, জাস্ট কমেন্ট দেখেছি এবং যে কমেন্ট করেছে বা যারা কমেন্ট করেছে তারা কিন্তু প্রত্যেকে সন্দীপ দার পজিটিভ ভিউয়ার। তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে শুধুমাত্র এই যে তোমাদেরকে আমি কথাটা বলছি যে শুধুমাত্র গামলার বিষয়কে কেন্দ্র করে কলকাতা গেছে এরকমটা কিন্তু নয়, এরকমটা নয়। অনেক ঘটনা আছে যেই ঘটনাগুলোর কি বলবো সুরাহা বা মীমাংসা করবার জন্য হয়তো সন্দীপ দা গেছে কলকাতা, আর সেই মীমাংসাগুলো যে অরিন্দম দা মিটিয়ে দেবে এরকমটাও কিন্তু নয় বন্ধুরা। সন্দীপদার কাজ হয়তো অন্য কোথাও হয়েছে, সেখানেও অন্য কোথাও সেই অনেক কাজ হয়তো মিটিয়েছে, তারপর কিছু হয়তো এই বিষয়ে আলাপ আলোচনা করবার জন্য অরিন্দম দাদের বাড়িতে গেছে এবং গিয়ে রাত হয়ে যাওয়ার দরুন সে আসেনি এবং রাত হবে সে সেটা জানতো, যেই কারণে সন্দীপ দা নিজের ভিডিওতে প্রথম থেকেই বলেছিল যে আজকে হয়তো আমি আসবো না, কালকে বাড়ি আসবো। তো এখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয় এটা সন্দীপ দা এবং আমাদের এই যে সহ ক্রিয়েটার আছে একটা ভুল বোঝাবুঝি হয়েছে, কারণ এর মাঝখানে কেউ বা কারা একটা গেম খেলছে, কেউ বা কারা গেম খেলছে। তুমি তোমরা একবার ভেবে দেখো না ওখানে কি কথোপকথন হলো সেটা নিশ্চয়ই সন্দীপ দা ভাই জানায়নি এবং তাদের বাড়ির মানুষগুলো নিশ্চয়ই ফোন করে জানায়নি। তাহলে এত রেগে যাওয়ার কারণটা কি শুধুমাত্র সন্দীপ দা ভাই অরিন্দম দাদের বাড়ি গেছে এই কারণটাকে ইস্যু করে কি আমাদের এই সহ ক্রিয়েটার এতটা রেগে গেল? এটা কি কখনো সম্ভব হতে পারে? যেই মানুষটা সন্দীপদার এত ভালো চায় সেই মানুষটা যদি কোনো একটা জায়গায় গিয়ে নিজের জীবনের একটা সুরাহা বা মীমাংসা করবার জন্য যদি যায়, সেখানে যাওয়াতে সেই ক্রিয়েটার কেন রেগে যাবে? তার মানে তাকে কেউ রাগিয়েছে বা তাকে কেউ কিছু হয়তো এমন কিছু জানান দিয়েছে, সেটা আদৌ সত্য কি মিথ্যা সে সেটা হয়তো যাচাই না করে হয়তো সেই ভিডিওটা নামিয়ে ফেলেছিল। তো এরকম অনেক কিছু হতে পারে, ঘটতে পারে, হয়েছে, এরকম কিন্তু অনেক কিছু হতে পারে বন্ধুরা। তবে এইটুকুনি তো তোমরা মানবে যে যখন কোনো সম্পর্কে কি বলবো প্রয়োজনের থেকে বেশি বিষয় জানাজানি হয়ে যায়, তখন যে একটা বিষয়ের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়, এটা আমরা প্রত্যেকেই জানি। শুধু এখানে সন্দীপ দা তথা এই সহ ক্রিয়েটারের কথা আমি বলছি না, নিজেদের পার্সোনাল বিষয়েও দেখবে যখন কোনো মানুষের সাথে বেশি বন্ধুত্ব আমাদের হয়ে যায়, তখনও কিন্তু সেই জায়গাটায় হঠাৎ কোনো একটা কথা এমনভাবে হয়তো বলা হয়ে গেল, সে সেটার ভুল মানে বুঝে ফেললো, সে সেটাকে ভুল মানে নিজের মনের মধ্যে সেই জিনিসটাকে একটা গভীর ভাবনা চিন্তা করে ফেললো যে এরকমটা করলো, ওরকমটা করলো, আমি জানলাম না, এরকম ভেবে হয়তো তার মাথা গরম হয়ে গেল, সে এমন কিছু কথা বলে ফেললো। তো সেই জায়গায় আমার মনে হয় যে এই সহ ক্রিয়েটারও হয়তো কালকে ভিডিও যেটা করেছে সেটা কষ্টের বসে করেছে, যে বারবারই বলছে যে আমাদের তো প্ল্যান ছিল অন্য, হুম কলকাতা যাওয়ার প্ল্যান তো ছিল অন্য, সেখানে তুমি এটা আমার সাথে করতে পারলে, মানে কি করতে পারলো, মানে কি প্ল্যান ছিল, কি প্ল্যান ছিল, কোথাও কি কিছু পুজো টুজো দিতে যাওয়ার প্ল্যান ছিল, কারণ এছাড়া কোথায় কি করতে যেতে পারে, বা কোনো রকম কোনো কিছু আইনি সংক্রান্ত বিষয়ের কি প্রয়োজন ছিল। যাই হোক, পুজো দেওয়া, কারণ দেখেছি অনেকবার তারাপীঠ পুজো দিতে গেছে, তারকেশ্বর পুজো দিতে গেছে, তো সেখান থেকে হতেই পারে যে এত যে প্রবলেম যাচ্ছে তার মধ্যে হয়তো পুজো টুজো দেওয়ারও কোনো একটা প্ল্যানিং ছিল, হতে পারে। আমার সব এইটু এইটা আন্দাজই আমি বলছি। তো সেই রকম কোনো কিছু প্ল্যানিং ছিল, তাহলে সেই প্ল্যানিং মাঝখান থেকে ভেস্তে কেন গেল, সেই প্ল্যানিংয়ে কেন এইরকম একটা বিভেদ চলে এলো, মানে কে এখানে মাস্টার মাইন্ড গেমটা খেললো বন্ধুরা? তার মানে এমন কোনো মানুষ আছে যে সন্দীপ দাভাই আর এই সহ ক্রিয়েটারের যে একটা মজবুত অটুট বন্ধন সেটাকে ভাঙবার চেষ্টা করছে। তাহলে আগে আমাদেরকে খুঁজতে হবে সেই মানুষটি ঠিক কে যে ওখানে হওয়া কথা পুরো এখানকার কান অবধি পৌঁছে দিল। হ্যাঁ, এখানে কিন্তু তাদের বাড়ির মানুষগুলো যে কথাগুলো দেয়নি এটা তো আমরা বুঝতেই পারছি, কারণ তারা নিশ্চয়ই চাইবে না যে সন্দীপদার জীবনে কোনো একটা বিপদ নেমে আসুক, কারণ তারা যেমন একজন ক্রিয়েটার ক্রিয়েটার তেমনি তাদের চেনা পরিচিতি কিন্তু অনেক আগে থেকেই ছিল, আমরা সেটা কিন্তু ভিডিওর মারফত জানতেই পেরেছি। আর এটা আমরা কিন্তু অরিন্দমদার বইয়ের যে একটা আইডি আছে, আমি ওইভাবে অতটাও প্রতিদিন দেখি না, তবে সেই সময় ভিডিওগুলো দেখতাম, বলেছিল যে আমাদের মধ্যে কিন্তু কোনো রকম কোনো অশান্তি বা পারিবারিক প্রবলেম হয়নি, নর্মালি আছে, তার কেসটা এখন অন্যরকমভাবে দেখা হচ্ছে, তো এইটুখানি, কারণ অনেকে গিয়ে তাকে অনেক রকম নেগেটিভ কমেন্ট করেছিল, তো সেখান থেকে সে কিন্তু সুন্দরভাবে অ্যান্সার দিয়েছিল। তার মানে তাদের মধ্যে যে কোনো রকম কোনো ঝামেলা অশান্তি ছিল না, এটা তো আমরা বুঝতেই পেরে গেলাম। তাহলে এখন এই যে ঘটনাটা ঘটে গেল ঠিক কেন? তাহলে কি সন্দীপ দা অরিন্দমদার বাড়ি যাওয়াটাই কি কাল হলো? এই যাওয়াটাকে হয়তো কেউ বা কারা মেনে নিতে পারছে না, কিন্তু মেনে না নেওয়ার কারণ কি? কারণ কি কোথাও না কোথাও নিজের কি বলবো আত্ম অহংকার একটা ঘা লাগবার কোনো ভয় আছে, যেই কারণেই এই জিনিসটাকে কেউ বা কারা মেনে নিতে পারছে না। বন্ধুরা, অনেক কটা প্রশ্ন তোমাদের সামনে রেখে গেলাম, আশা করছি তোমরা যারা বোঝবার তারা তো বুঝতেই পারছো। এর থেকে আমি আর কিচ্ছু এই ভিডিওতে বললাম না। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আরও একটা সুন্দর ভিডিও, অনেক ইনফরমেশান, অ্যাকচুয়ালি কি ঘটতে চলেছে সমস্ত কিছু নিয়ে তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে আসবো সন্ধ্যের দিকে। ততক্ষণ তোমরা কিন্তু অবশ্যই ভালো থেকো। তো চলো, টাটা।